আরে না, তোমরা আমার মতো ফোন কিনো, কিনে আসি একসাথে খেলি।
আরে শালা, মাইনষের গাছে আম লিচুর লাকান ধরে, আর আমার কাছে হ্যাঁ শালা এক জায়গা ধরে আরেক জায়গা ধরে না। এই আম দিয়ে কি আমি কি এই আম কি বেচবো না খাবো? এই দুঃখের কথা আমি কব টাকা।
এমন এক জ্বালার মধ্যে পড়েছি। বড় ভাই কেরা কাছে রাগ করে চিল্লা চিল্লা কোনো ফোনের কথা কাউন্টার শুনলো না। এই টানা রোদের বেলা কাম কাজ করছে, সুন্দর করে ডাইকে লিয়ে বাইচা মোল্লা কম দেয় ফোন আজকে একটা কিনেই নেওয়া লাগবে।
এ ভাই ভাই এ ভাত খাবে না চলো।
কিরে তুই এখনো এই এই এখন স্কুলে যাসনি? তুই এই কি জন্য আমাকে দেখতে পাচ্ছ?
এ এ
হ্যাঁ কি আছে তোর? তুই এখন স্কুলে যাসনি?
এ তোকে আমি করছি না, তুই আমাকে মোবাইল কিনদিন না দিলাম ভাতও খাবো না স্কুলেও যাবো না আমি কিন্তু কয়দিন থাক। আর বাদ গেলে সব ভাত খায়, ভাত খাও না।
তুই যা। এ তোর কিন্তু জানে পানি থাকবে না রে, এ তোর জানে পানি থাকবে না কিন্তু। তুই যদি মোবাইলের কথা আর একবার কসু, তোর জানে কিন্তু পানি থাকবে না। আমি কিন্তু আসনু। কি যে করি, টেকা নাই আর নাই, এর মধ্যে ছোট ভাইয়ের কাউমাও, কারো কাছে টাকা পাই নাকি দেখি, যায় উঠি উঠি এলাকা যাই, যায় দেখি কারো কাছে পাই নাকি।
এই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি আছে, তুই এত চিন্তা দেখাচ্ছে তো।
আর কইস না, এই ছোট ভাইটা এখনো প্রাইমারির গন্ডি পার দিতে পারেনি, আর এই ফোন কেনার লাগে না স্কুলে যায় না ভাত খায় না কোনো কথা কয়, খুব রাগারাগি। আর পাগলাম যে কবে ছুটবি, এখন এক ফোন না কিনে দিলে কোনো উপায় নাই।
এই তুই কি পাগল হয়েছু? তোর ভাই এখনো প্রাইমারি স্কুলও পার করেনি আর তুই হচ্ছে ফোন কিনে দেবো?
আর কইস না, এখন তোর কাছে কি কিছু টাকা পয়সা হবে? আমার কাছে তো টাকা পয়সা নাই, এখন ফোন না কিনে দিলে তো উপায়ও নাই। ভাত খাচ্ছে না, স্কুলে যাচ্ছে না, পড়িচ্ছে না। দুই চার হাজার টাকা থাকলে আমাকে দে, তাহলে আমি ওর জানটা বাঁচাই। তুই বুঝিস না রে আমি যে কি টেনশন আছে কি জ্বালাত আছি সেটা আমার বাড়িতে হচ্ছে আমি জানি, তোর বাড়িতে হলে তুই বুঝতে পারবি। এখন এত কথা বাদ, তোর কাছে যদি টাকা থাকে আমাকে দুই চার হাজার টাকা দে, আমি আমার ভাইয়ের জানটা অন্তত বাঁচাই, আর আমার কথা তো ঠান্ডা করি।
টাকা লাগলে তোকে আমি দিচ্ছি, তোর ভাই তুই একটু দেখে শুনে কাজ করিস।
মার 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 শালা পিছনে ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর মার দিল মার দিল মার মার রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে।
পড়াশোনা কি রে?
ইস শালা মার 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 পায়ে মার পায়ে মার পায়ে মার মার হাতে মার হাতে মার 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 শালা এই তো এই তো সাবাস সাবাস মাথা
কিসে মারবি?
এই আমার কথা কথা বাঁচা বাঁচা, মারে ফেল, মারে ফেল, মার মার মারে ফেলো, মারে ফেলো, বাঁচা বাঁচা বাঁচা, বাঁচা বাঁচা বাঁচা।
কে কি আছে তোর? এই তুই কি আছে? এই কেডা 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 মারছে তো? এই কেডা মারছে তো? কেডা মারছে তো? তোর কি আছে? তোর কি আছে? কি আছে তোর?
ভাই ভাই আমি তো গেম খেলেছিলাম।
গেমের পোকায় আজকে ছুটাবো। এই তুই বাইনবো আজকে, বাইনবো।
না ভাই
উঠ উঠ, চল বাইরে চল, তোকে আজকে বাইনবো। এই কদু, এই শিকলটা লিয়ে আয়, বাইনবো। চল তো বাইরে চল, তোকে আজকে বাইনবো, চল বাইরে চল, চল বাইরে চল, তোকে আজকে বাইনবো।
ভাই ভাই
কার সাথে বানলে ভালো হবে? এক গাছের সাথে বানবো, বাইরে লিয়ে যা। এই এক এক বাইরে লিয়ে যা, গাছের সাথে বানবো। এই এটি তোর মোবাইল না স্যান্ডেল? এটি পর,
এটা আমার মোবাইল।
পর মোবাইল লে। দেখো দেখো মোবাইল দেওয়ার উপকার দেখো। এই এই শিকলটা শিকলটা নিয়ে আস। দেখে আপনারা।
আরে মোবাইল পড়ে যাবে তো।
আচ্ছা মোবাইল পড়ুক, মোবাইল আবার কিনে দেবো। এটি বসেই তুই আরামে গেম খেল। মোবাইলটা তো ভালোই লিসু, মোবাইল হয়েছে তোর হাতে, মোবাইল তোর হাতে।
Mobile mobile mobile
একটু বস, মোবাইলে গেম খেল। এক এখন বাইন্দি না তুলে এই যে কার সাথে কি করবি?
এদিক না এদিক। এ ভাই এটা কি করছো?
তুই গেম খেল, তুই গেম খেল,
এই ভাই
তুই গেম খেল, খেল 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 খেল।
মোবাইল
ওই যে মোবাইল, ওই যে খেল, গেম চালু আছে দেখ।
মার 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 মার
এই হলো অবস্থা। সন্তানেক মোবাইল দেওয়ার আগে দশবার ভাইবি মোবাইল দিয়ে না। আপনি সালপালেরা মোবাইলে কি করছে?
পিছনে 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 মার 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 মার।
আমার লাগান ভুল কেউ করেন না, কারো অবস্থা যেন আমার লাগান না হয়। সন্তানকে ফোন থেকে দূরে রাখুন, সুন্দর ভবিষ্যৎ গড়ুন।
আরে না, তোমরা আমার মতো ফোন কিনো, কিনে আসি একসাথে খেলি।
আল্লাহর।